এই এ বাচ্চা কই গেল? ইয়ে দা, এই ব্যাগটা দেখো, সব পাড়াচ্ছে, কাজের ব্যাগটা, ওর মধ্যে পরোটা আছে, ওই সবাই পাড়াচ্ছে। তোলো এবার, ভাত মেরে রেখে দাও। হ্যাঁ, এটা কার? এটা নামাও তো। এই যে ভিডিও পরে লাইনটা, এটা ছাড়তে হবে, এটা ছাড়তে হবে। এখানে পুলিশের চাপ এসে গেছে। আমি 25 বার বলে দিলাম যে সবকিছু 9টার পর হবে। এ কি, মানুষ তো কথা শুনছে না। মানে আমি যদি বলি অ, সবাই ভাবছে আ। করে 40 টাকা দেবেন, টাকাটা দিয়ে দেবেন।
100 টাকা মেরেছি, তিনটে করে দু জায়গায়, দুটো করে দু জায়গায়।
এই যে দাদা গেল, হ্যাঁ। বলো, বাচ্চারে কি দেবো মা? সব টাকা দিয়ে দেবো? হ্যাঁ? এই যে পাঁচটা হয়, ছটা দিলাম, বাচ্চাকে একটা বেশি দিলাম। দাদা, এই জায়গাটা জল খাওয়ার জায়গা, এইদিকে আসো না, এইদিকে এসে করো। এই দেখো সবাই ভিডিও করছে, আসো এই সাইডটা। দাদা, ওদিকটা কি, এদিকটা দিয়ে করো, এদিকটা দিয়ে করো।
দাদা, 100 টাকা মেরে দিয়েছি, তিনটে করে দু জায়গা দেবে, দুটো করে দু জায়গা দেবে, 4 টাকা।
অমিত, আপাতত থাক, আপাতত থাক।
মেরে দিয়েছি 100 টাকা।
আরে এই মাইক তো কথা বলছে না।
দাদা, এই জায়গাটা একটু ফাঁকা করে দিন, এই জায়গাটা একটু ফাঁকা। এ গোপালদা।
কে?
এই আসলে।
দাদা, ডায়লগটা এরকম হবে।
বাহ, দীঘা ভালোই ঘুরছে একবার।
তিনটে করে দু জায়গা দেবে, দুটো করে দু জায়গা দেবে।
আমাকে নিয়ে গেছে,
আমাকে নিয়ে গেছে, প্যাকিং করে দেবে, নিয়ে যাবে।
বলে আমাকে নিয়ে গেছে রাজুদা, আমার কি মস্তি করছে, আমার দেখে বলছি, গোপালদা একবার বললো না আমাকে।
রাজুদার
সবাই জানে তো।
তিনটে করে
দু জায়গায় প্যাক করে দেবে।
প্যাক পাবে।
হ্যাঁ।
এবার বলো, নাও ডায়লগটা নাও।
বলো, বলো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনেরও টিকিট।
হুম।
রাজুদা, আমাকে একটু দেওয়া যাবে? লাইন করতে হবে বস, সবার জন্য আজকে সমান, সবার জন্য।
হ্যাঁ, খাটালটা।
60 টাকা। আর দু জায়গা কি খাবে না নিয়ে যাবে?
নিয়ে যাবো।
সব নিয়ে যাবে।